আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন একটা গহীন অরণ্য। এই অরণ্যের ভেতর থেকে মানুষ কিভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে তারই দেখাবো আপনাদেরকে, কিভাবে তারা ইনকাম করে, কি করে, তাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখবেন ধৈর্য সহকারে, তাহলে বুঝবেন আপনারা আমি কি বলতে চাইতেছি আপনাদেরকে। চলুন দেখা যাক প্রিয় ভিউয়ার্স, এইটা হচ্ছে বাওয়াল গাজীপুর গজারি বন। এই গজারি বনের ভেতরে অনেক মানুষ এখানে কর্মসংস্থানের ব্যবস্থা আছে। যেমন ধরেন এখানে গরু লালন পালন করে, বনের ভেতরে গরু লালন পালন করে যে প্রান্তিক চাষিরা আছে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। দেখতে পারতেছেন সামনে যে বিশাল সাইজের গরুগুলা, এগুলা কিন্তু এই বনে যে লতা পাতা ঘাস হয়, এসব ঘাস খেয়ে তারা কিন্তু অতি তাড়াতাড়ি বড় হয়। এই যে দেখতে পারতেছেন সামনের যে গরুটা, এটা ক্রস জাতের একটা গরু। এই গরুটা বয়স সর্বোচ্চ হলে দেড় বছর হবে। দেখেন কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতেছেন যে গাছের লতা পাতা এসব খাইতেছে খাইতেছে। এখান থেকে তার কোনো খরচ নাই, যে প্রান্তিক খামারি আছে তা ওনার কোনো খরচ নাই, কিছু নাই। আর এসব খাওয়িয়ে দেখেন পেট একদম ভরা। এখানে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর এসব গরুর, কারণ এখানে যে লতা পাতা আছে এতে ওষুধি গুণ আছে, এইসব খেয়ে সে তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করে। সাথে থাকুন, আরো দেখাচ্ছি। এই যে এই যে দেখতে পারতেছেন গরুগুলি কত তাজা, তাদের কোনো দানাদার খাবার লাগে না, কিচ্ছু নাই। দেখেন বনের যে লতা পাতা এসব খেয়ে তারা এত তাজা। একজন প্রান্তিক খামারি এভাবেই লক্ষ লক্ষ টাকা বছরে আয় করে এই বন থেকে। গরুকে খাওয়া দাওয়া করে তাদের কোনো খরচ নাই, কিছু নাই, একদম বিনা খরচে তারা এই টাকাগুলি পায়। এই যে দেখতে পারতেছেন বনের ভিতরে যে কিছু নিচে জমি আছে, সেই জমিতে গরুগুলি খাচ্ছে যাচ্ছে, কোনো খরচ নাই, কিচ্ছু নাই। দেখেন কত ছোট ছোট বাছুর, এই বাছুরগুলি খাচ্ছেন। যে ঘাস হচ্ছে নিচে জমিতে, দেখেন পানির মধ্যে এই ঘাসগুলি খাচ্ছে। এদিকে আছে, দেখতে পারতেছেন এখান থেকে যে কৃষক যে টাকাটা পাবে এটা একদম কোনো ইয়া ছাড়া, খরচ ছাড়া এই টাকাগুলি তারা ইয়া করে। এখানে দেখেন কত ঘাস হয়েছে, এই ঘাসগুলি খেয়ে গরুর ইয়াগুলিও স্বাস্থ্যগুলিও ভালো, সব রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। এখানে যে ইয়া পাওয়া যায়, যে ওষুধি লতা পাতা গাছ আছে, এসব খেয়ে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়। বনের ভিতরে যতটুক যাব শুধু গরু আর গরু দেখবেন আপনারা। সাথে থাকুন, আমি দেখাচ্ছি আপনাদের গরুগুলি। আপনারা যারা কি স্ক্রিন এখন দেখতেছেন, উনি এখানে বনের ভিতরে গরু খাওয়ায়, যাকে রাখাল বলা হয় উনি। আপু, আপনার কয়টা গরু আছে এখানে?
সাতটা।
সাতটা। সব কি বনেই খাওয়ান?
হ্যাঁ, একটা আমার বাড়ি খালি বান্দা।
আপনার কোনো খরচ একটা সার খালি বাড়িতে বান্ধা, এখানে কোনো খরচ আছে আপনার?
খরচ তো আছে, গরুর কাছে খরচ করুন লাগে না, নাই যাও না খরচ করি না, বন্ধু খাওয়াইলে খরচ করি না।
না না, এই যে এই জঙ্গলে খাওয়াইলে তো কোনো খরচ লাগে না।
না
আর বনের যে লতা পাতা এগুলো তো ওষুধি গুণ সমৃদ্ধ, এসব খেলে গরু কি অসুস্থ হয়?
না না
হ্যাঁ, অসুস্থ হয় না।
না।
প্রচুর পরিমাণ লত লত আছে, ঘাস আছে, যেমন উদ্ভিদ অন্য অন্য যে সব সবই তো খায়, সব খায়।
হ্যাঁ, এটা সব খা, সব খা। ওই
আপনি আপনি বছর আগে গরু পেলে কেমন বেচতে পারেন?
ব্যস্ত ব্যস্তারি ওই তলা রাখলে
কেমন?
আশি নব্বই পঞ্চাশ ষাট সত্তর আশি।
আশি প্রতি বছরে মোট দুই আড়াই লাখ টাকা বেচা হয় না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই যে দেখতে পারতেছেন গরু, এইভাবে যেসব ঘাস আছে দেখেন প্রচুর ঘাস, এই ঘাসগুলি খেয়ে তারা এইরকম হৃষ্টপুষ্ট হয়। এই বন থেকে প্রচুর পরিমাণ প্রতি বছর এই বন থেকে মনে হয় পঞ্চাশ ষাট লাখ টাকার গরু বিক্রি করে প্রান্তিক খামারিরা। এখানে শুধু উনি না, যাকে আপনি স্ক্রিন দেখছেন এরকম আরো অনেক মানুষ আছে এই বনে গরু খাওয়ায়, গরুকে এই শুধু এই বনের ভিতরে ঘাস টাস লতা পাতা খাওয়ায়। সাথে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। যদি চ্যানেলটা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ এই ধরনের ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনি নোটিফিকেশন পেয়ে যান। দেখাচ্ছি, দেখেন যতটুকু যায় চোখ শুধু গরু আর গরু বনের ভেতরে। এই দেখেন বনের গহীন অরণ্যের ভেতরে খাচ্ছে গরু, ওই যে দেখা যাচ্ছে যে গরু খাচ্ছে অরণ্যের ভেতরে। দেখেন যত লতা পাতা আছে সবই খায় এই অরণ্যের ভেতরে গরুগুলি। তাই এই বন থেকে মানুষ বিনা খরচে যে পরিমাণ, এই দেখেন যতটুকু যায় শুধু গরু আর গরু। এই গরু থেকে যে পরিমাণ টাকা আয় করে, আসলে এখানে বেশিরভাগ মহিলারাই গরু লালন পালন করে, কারণ যারা পুরুষ আছে তারা অন্য সব কাজ করে, আর মহিলারা শুধু এই বনে গরু লালন পালন করে বা গরু খাওয়ায়, এ ধরনের কাজ করে। এক একটা ফ্যামিলিতে যদি সাত আটটা করে গরু থাকে, বসে মোটামুটি ভালো টাকা তারা বিক্রি করতে পারে, এই টাকা দিয়ে তাদের সংসারটা ভালোভাবেই চলে। এই যে দেখতেছেন আরেকজন প্রান্তিক খামারি, উনি বছরে নিচের পক্ষে তিন চার লাখ টাকার গরু বেচে শুধু এই বন থেকে গরুকে খাওয়ায়ে।
লক্ষ কথা লাগে।
কয়টা গরু আছে?
আমার আর পাঁচটা আছে,
পাঁচটা। আগে ছিল কয়টা?
আগে ছেলে আটটা,
আটটা। আর তিনটা কি বিক্রি করেছেন?
তিনটে বেশি করে
আচ্ছা, আপনার গরু কি বনে খাওয়ান?
বনে খাই বলে এই লত পাতা খায়,
ও, কি বনে কি আছে, কি খায়? এর এই লতপাতায় তো প্রচুর পরিমাণ ভিটামিন।
আমি তো অন্য কোনো কিছু খাদ্য খাই না, খালি লতপাতা খাওয়াই বেশি।
লতপাতা, লতপাতা এই গাছ টাছ এই খাবার না?
এই আমি যে টুমটাম খাওয়াই।
আচ্ছা, দেখি আপনার গরুগুলা, চলেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন কত গহীন অরণ্যের ভেতরে গরুগুলাকে খাওয়াচ্ছে। দেখেন এক একটা গরু সে হৃষ্টপুষ্ট, মাংস কোনো শুকনা কোনো গরু নাই। দেখেন লত পাতা খেয়ে কি অবস্থা, দেখতে পারতেছেন গরু। এখানে দেখা যায় দুইটা। আর আর সাবধানে হাঁটতে হবে, কারণ প্রচুর কাঁটা আছে বনের ভিতরে। সেই কাঁটা পায়ে একবার ফুট হয়ে ঢুকে যায়, এপার ওপার হয়ে যাবে, যেটাকে মন কাটা বলা হয়। দেখেন কি অবস্থা এখানে। এই যে দেখতে পারতেছেন বনে খেয়ে বনে শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। দেখেন কি একটা চমৎকার দৃশ্য। এরকম ভাবে এই বন থেকে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে প্রতি বছর। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের বাওয়াল গজারি বন থেকে যে মানুষ বিনা খরচে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেন শুধু অরণ্য আর অরণ্য। এই অরণ্যের ভিতরে থেকে মানুষ আর অন্যভাবেও টাকা উপার্জন করে। যেমন এই এখানে কিছু কিছু আলু পাওয়া যায়, এই আলু উঠায়, লত লত নিয়ে যায় কেটে, এসব নিয়ে তারা ইয়া করে, উম জীবিকা নির্বাহ করে। দেখতে পাচ্ছেন গরুগুলা কত লাতুস লুতুস, কোনো ইয়া নাই। এই লত খেয়ে আর ঘাস টাস খেয়ে ওই দেখেন যতটুক চোখ যায় শুধু গরু আর গরু। দেখতে পারতেছেন একে একে গরুগুলো বের হয়ে আসছে বন থেকে। এসব গরুকে বনে শুধু খাওয়ায়, বন থেকে খাওয়াই নিয়ে আসতেছে। দেখেন একে একে বের হয়ে আসতেছে গরুগুলি, কোনো খরচ নেই। দেখেন যা পাচ্ছে তাই খাচ্ছে, বনের গাছ লতা পাতা যাই পায় সবই খায়। দেখতেছে এখানে কোনো খরচের কোনো ব্যাপারই না, এখানে নিয়ে হয় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয় এই গরুগুলির, যার ফলে গরুগুলির স্বাস্থ্য এত ভালো থাকে। এখানে সব ধরনের লতা পাতাই পাওয়া যায়। চমৎকার একটা ভিডিও আপনাদের উপহার দিলাম। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।